মনে হয় তখন আটটা বাজে তো দেন আমি আসলাম শুটে সারাদিন শুট টুট করলাম করার পরে ফোন যখন হাতে নিলাম তখন মানে এটা খুব আমার জন্য আমি কিভাবে বলবো এটা আমি অনেক শক্ট যে এত ফোন কলের থেকে হচ্ছে যে এস এম এস যে আপনি ভাবেন আপনি মরে গেছেন ধরেন আপনারা কেউ বললো যে আপনার এক আত্মীয় মারা গেছে তো আপনি সেই আত্মীয়কেই ফোন করে জিজ্ঞেস করছেন আপনি কি বেঁচে আছেন আপনি আপনি মারা গেছেন কখন মারা গেছেন তো এরকম একটা ব্যাপার তো কোন একটা কোনো একটা পোস্টে বা যে কোনো ওয়েতেই যে আমার ঝুলন্ত দেহ কি আমার দেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে তো কতটা শকিং আমার জন্য দেখেন মৃত্যু তো আসলে কেউ মানে কোনো মানুষের হাতে নেই এটা তো আপনি জানেন না যে কখন আপনি চলে যাবেন এই মুহূর্তে আমি চলে যেতে পারি কথা বলতে বলতে আপনাদের সাথে তো কিন্তু এমন আমি খুব স্বাভাবিক মৃত্যু কাছে চাই চাই কিন্তু এরকম কোনো অস্বাভাবিক মৃত্যু আসলে আমি না আমার জীবনে যেমন করার বিষয়টা যে আমাকে বলা হচ্ছে যে দেহ কিভাবে এখন ধরেন কোনো কারণে যদি কোনো কারণে সত্যি সত্যি যদি আমার দেহটা আজ থেকে চার বছর আগে আমি এই কথাটাই বলছিলাম যে আমাকে যদি কোনোভাবে কেউ খুন করা হয় ভাববেন যে মানে আমি যদি ও মরে যাই ভাববেন যে এটা স্বাভাবিক মৃত্যু না আমাকে কেউ মেরে ফেলেছে সো আজকেও আমি সেম কথাটাই বলবো এই যে ঝুলন্ত মরদেহটা উদ্ধার করলো অনেকেই আমার তারপর মৃত মানুষ লাইভে এসে কথা বলতেছে আপনাদের সাথে দেখেন মানুষ একটা হয়তো কোনো একটা কাজের জন্য আবার ওই চার বছর আগে যেটা হয়েছিল যে ফোকাস কোন একটা ফোকাস সরানোর জন্য পরিমণিকেই মানুষ বেছে নেয় আলুর দাম কেন বা কেন বাড়লো পরিমণির নামে নিউজ করে দাও তো কি নিউজ করলো পরিমণের একটা বিয়ে হয়েছে তো এখন বিয়ে সে দিতে পারছে না বলে মো একদম মেরে ফেলো ওকে ঠিক আছে এখন যেটা চলছে ইদানিং বাংলাদেশে মানে এই মুহূর্তে মানে আপনার সবাই তো অবগত আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে একজন সনামধন্য নিয়ে যেভাবে যে জিনিসটা হচ্ছে সেটা তো কাম্য নয় হচ্ছে আবার এটার পেছনে এমনও থাকতে পারে যে হ্যাঁ আজকে একটা জীবিত মানুষকে মেরে ফেললাম তারপর যদি কোনো রিয়াকশনটা না দেয় তাহলে এবার দেখি কোনো অ্যাকশনে যাওয়া যায় কিনা ভাই এত সোজানা এত সোজা না আমি আগেও বলছি ওই চার বছর আগে গলা বাজি এরকম গলা ফাটায় যে আমি করার মতো মেয়ে আর আমার জীবন করার মতো কোন ইস্যুই নাই আমার জীবন ভাই বিন্দাস আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এই আমার নিজের লাইফ নিজের কাজ নিজের জীবন আমি খুবই খুবই খুশি সুখী একটা মানুষ